নমস্কার, বাংলা শেয়ার বাজারে আরও একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি adani স্টকসের উপরে। গত কয়েকদিন যাবৎ adani স্টক ডাউন ট্রেন্ড গেছে কিছু নিউজের জন্য, তো সেটার ব্যাপারেই ডিটেল অ্যানালাইসিস আমি করতে চলেছি এই ভিডিওতে। লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ লাস্টে আমি আদানিরই একটা স্টক বলতে চলেছি যে স্টকটাতে আমি নিজে ইনভেস্ট করতে চলেছি। সো ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, খবর এটা আসছে যে adani উপরে, adani মানে টোটাল adani গ্রুপের উপরে US central court allegation মানে হচ্ছে আরোপ লাগিয়েছে এটাই যে adani যে ইন্টারন্যাশনাল যে টেন্ডারগুলো পেয়েছে, মানে ইন্টারন্যাশনাল মানে কি বলছি যে ভারতের বাইরে যেসব টেন্ডারগুলো পেয়েছে সেগুলো কি না adani পার্টিকুলার adani গ্রুপ কি করেছে যে গভর্নমেন্টকে ঘুষ দিয়ে, গভর্নমেন্টের কিছু আধিকারিক আছে, গভর্নমেন্টের কিছু সিভিল সার্ভেন্ট আছে, তাদেরকে ঘুষ দিয়ে তারা এই টেন্ডারগুলো, তারা এই প্রজেক্টগুলো পেয়েছে। তো ইউএস সেন্ট্রাল কোর্ট কি করছে, এই অ্যালিগেশনটা ইউএস সেন্ট্রাল কোর্ট এই অ্যালিগেশনটা adani গ্রুপের উপর লাগাচ্ছে এবং সেইটার জন্যই কী হয়েছে, এদের যে স্টকগুলো আছে সেগুলো দেখতেই পাচ্ছেন, এখানে স্টকগুলোর অ্যানালাইসিস করা আছে। তো সেই স্টকগুলো অলটুগেদার ডাউন ট্রেন্ডে চলে গেছে, কারণ এত বড় অ্যালিগেশন ইউএস এর মতন দেশ থেকে আসছে সেই জন্য। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই লিস্টে adani গ্রুপের আন্ডারে যে যে স্টকগুলো আছে সেগুলো এসিসি আছে, Adani energy, Adani enterprise, Adani green energy, Adani port and special economic zone, Adani power, Adani total gas, Adani Wilmar, Ambuja cements আর এনডিটিভি, যেটা কিছুদিন আগে অ্যাকোয়ার করেছে adani গ্রুপ। তো এই স্টকগুলো adani গ্রুপের আন্ডারে আছে। তো দেখতেই পাচ্ছেন এই লিস্টটা আপনি এখানে দেখে নিতে পারেন। এবার এই স্টকগুলোর সাথে আরও কিছু স্টক আছে, নাম্বার 2-তে দেখলে আমরা দেখতে পাবো সেটা কি না যে সাঙ্গি ইন্ডাস্ট্রিজ। তো সাঙ্গি ইন্ডাস্ট্রিও আছে, এটাও মাথায় রাখবেন, এটা ছোটো স্টক বাট এটাও এই adani স্টকের মধ্যেই, adani গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মধ্যেই পড়ে। এবার এই স্টকগুলোতে কার কেমন কি ওয়েটেজ আছে সেটা এখানে দেখা যাচ্ছে। মানে টোটাল যদি আমি এটা আদানির একটা adani গ্রুপ অফ ইন্ডাস্ট্রি যদি টোটাল ওয়েটেজ দেখি 100%, তো সেখানে এটা ভাগ ভাগ করে দেওয়া আছে। তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে adani এন্টারপ্রাইজে কিন্তু 25% ওয়েটেজ আছে, তারপরে আছে adani টোটাল গ্যাস। তো এই দুটো স্টক বা এই দুটো কোম্পানি যেগুলো সাবসিডিয়ারি কোম্পানি বলতে পারি adani গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, তাদের কিন্তু সবথেকে বেশি ওয়েটেজ। তারপর দেখতে পাচ্ছেন এগুলো কত কত পার্সেন্টেজ আছে। এবার বলতে চাই যে আমি কোন স্টকটাতে আমি অ্যানালাইসিস নিজে থেকে অ্যানালাইসিস করে নিজে থেকে একটু মানে ডিপলি কম্পারিজন করে আদার কোম্পানিগুলোর সাথে তাদের যে কম্পিটিটিভ কম্পারিজন করে আদার যে কোম্পানি আছে তাদের সাথে একটা কম্পারিজন করে কোন স্টকটা নিচ্ছি, তো সেটা হচ্ছে adani পাওয়ার। তো আমি এই পার্টিকুলার স্টকটাতে ইনভেস্ট করতে চলেছি, কিন্তু তার আগে বলবো যে এক্ষুনি আমি ইনভেস্ট করবো না, আমার নিজস্ব সেট আপে আসতে হবে, তারপর আমি adani পাওয়ারে ইনভেস্ট করব। এবার কেন করব সেটা একটু ডিটেল আপনাদের বলে রাখি। দেখুন, বুক ভ্যালু তুলনামূলকভাবে অন্যান্যগুলোর থেকে এটাতে একদম ভালো ভালো একটা বুক ভ্যালু আছে, অনেকটা কমে আছে।
এবার পি রেশিওটা দেখুন 13.6, ঠিক আছে, এবং কারেন্ট প্রাইস একটু পড়ছে দেখতে পাচ্ছেন ডে বাই ডে। তো এই স্টকটাতে আরও কারণ কি দেখুন, প্রোজে কতগুলো কারণ দেওয়া আছে। Company is expected to give good quarter, এই কোয়ার্টারে ভালো একটা রেজাল্ট দেবে এবং সিএজিআর ভালো আছে 88.5% লাস্ট 5 বছরে। তার সাথে আরও ওই কেমন ভালো দেখুন 47.8%। এবং যে ডেপ্টেড মিনস যে লোন নেওয়া, ঠিক আছে, যে ঋণ, সেটা কিন্তু কমেছে। এবং প্রোমোটার দেখুন, প্রোমোটার হোল্ডিং কিন্তু বেড়েছে এই কোয়ার্টারে, লাস্ট কোয়ার্টার। এবার এই কোম্পানির সাথে আর যে যে কোম্পানিগুলো এই পার্টিকুলার সেক্টর আছে তাদের একটা কম্পারিজন দেখতে পাচ্ছেন, এনটিপিসি আছে, পাওয়ার গ্রিড, ভালো ভালো স্টক, সেখানে কিন্তু adani পাওয়ারের যে পি রেশিও কম। সো এই স্টকটাতে আমি এই জন্যই একটু নজরে রেখেছি। এবার দেখুন এক্ষুনি আমি নেবো না, আমি আবারও বলছি এক্ষুনি আমি নেবো না। সেলস ডে বাই ডে বেড়েছে একটা রেঞ্জ থেকে, এবং যে এক্সপেন্সেসও সেলসের সাথে এক্সপেন্সও সেরকমই রয়েছে। এবং লাস্টে যেটা আমি ওখানে পড়লাম যে বরোয়িংস কমেছে এবং তার সাথে সাথে যে ইনভেস্টারের দিক থেকে প্রোমোটার হোল্ডিং বেড়েছে, দেখুন 72% এবং সেপ্টেম্বরে 2% বেড়ে 74%। সো প্রোমোটার হোল্ডিং 71 থেকে আস্তে আস্তে একটু বেড়েছে, সো এটাও একটা পজিটিভ দিক। তো আমি এই স্টকটাতে নিজে থেকে ইনভেস্ট করতে চলেছি। এবার আমি দেখে নেবো এর ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের পর এবার কি দেখে নেবো আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস। তো টেকনিক্যাল অ্যানালাইসিসে দেখতে গিয়ে দেখা যাবে যে এটা একটা নেগেটিভ সেন্টিমেন্ট হয়ে আছে। তো আমি কিন্তু এক্ষুনি এই স্টকটাতে ঢুকবো না। এই যে 200 ডেজ মুভিং অ্যাভারেজটা আছে, এই 200 ডেজ moving average আমার কাছে খুব ইম্পর্টেন্ট। ইয়েলো কালারের যে এটা যাচ্ছে এটা কি আমার 200 ডেজ moving average. তো এই 200 ডেজ মুভিং অ্যাভারেজের কাছে যতক্ষণ না এই পার্টিকুলার স্টকটা স্টেবল হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এন্ট্রি করবো না। আবারও বলছি, এই 200 ডেজ মুভিং অ্যাভারেজের উপরে যতক্ষণ না এই পার্টিকুলার স্টকটা একটা ভালো স্ট্যান্ডার্ড জায়গায় গিয়ে স্টেবিলাইজ হচ্ছে ততক্ষণ আমি করবো না এন্ট্রি এই স্টকে। তো এটা যত এগোতে থাকবে এই মুভিং অ্যাভারেজও জানেন অ্যাভারেজ করতে করতে এটাও একটু নিচে আসবে, আর তারপর যখন একটু উপর দিকে যাবে তখন আমি এই পার্টিকুলার স্টকটিতে এন্ট্রি করব এবং আস্তে আস্তে এন্ট্রি করতে পারি, একবারে পুরোটা মানে ইনভেস্ট না করে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এই রইল adani স্টকের মানে adani স্টকগুলো পড়ে যাওয়ার কারণ এবং একটা পার্টিকুলার স্টক যেটাতে আমি ইনভেস্ট করতে চলেছি। ভালো লাগলে আবারও বলছি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। We need your support and love. Thank you for watching. Love and respect from Sarkar Traders. Good night.